আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আজকে মানে 3 দিনের জন্য খামার এবং আমাদের কৃষি জমি থেকে বিচ্ছিন্ন হয়ে ঢাকার উদ্দেশ্যে আসছি আর কি। তো আসলে মূলত তরুণ উদ্যোক্তাদের নিয়ে কৃষি অফিস অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে হর্টিকালচার নামক একটা সেন্টার আছে। তো সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তরুণ উদ্যোক্তা 64 জেলা থেকে প্রতি জেলায় দুই একজন করে নিয়ে একটা ট্রেনিং সেন্টারে আয়োজন করা হয়েছে। এখানে অনেক তরুণ উদ্যোক্তা এবং বড় বড় উদ্যোক্তাদের নিয়ে আসলে একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। তো সেই ট্রেনিংয়ে আমি অনলাইনে আবেদন করছিলাম। তো সেই অনলাইনে আবেদন করার পর তারা মানে <clears throat> message দিয়েছিল এবং ফোন করে আমাকে মানে আমন্ত্রণ জানাইছে আর কি। তো এই জন্য ট্রেনিং করার জন্য আমি গতকাল রাতে আসছি আর কি। তো আজকে আমাদের ফার্স্ট ট্রেনিং। তো সবার আগে আমি এখানে মূলত নার্সারির সিস্টেম আছে, এজন্য আগে নার্সারিটা ভিজিট করে দেখতেছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে এখানে, অনেক মানে যেগুলো আছে আর কি সবগুলো মানে মেন বিষয় হচ্ছে গাছের নামগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে কোকো, অর্থাৎ কোকোয়া, এটা মূলত চকলেট তৈরির কাজে ব্যবহৃত হয় আর কি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ফলগুলো, এটা আসলে দেখার মতো। আমি এটা জীবনে দেখিনি, এটা হচ্ছে আমার প্রথম দেখা। আসলে এটাই হচ্ছে বাস্তব। অনেক কিছু এখানে এসে দেখা গেলো এবং বোঝা গেলো যে অনেক যেগুলো আমরা দেখি নাই কখনো সেগুলো আর কি দেখা যাচ্ছে। তো যেখানে এগুলো হচ্ছে পাকছে, পাকার পর দেখেন কি সুন্দর রং হয় আর কি, অনেক সুন্দর রং। রংটা দেখেন একদম লাল, অনেক সুন্দর হচ্ছে আর কি। তো পাশাপাশি এদের নার্সারি আছে, নার্সারিতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ। এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি, এটা অনলাইনে আবেদন করে করা হয়, এটাতে কোনো ফি নেওয়া হয় না। মূলত এটাতে সম্পূর্ণ সরকারি খরচে তাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং যাতায়াত ভাড়া বাবদ 1500 টাকার মতো দেয় আর কি। তো এটা অনলাইনে আবেদন করলে তারা আপনাকে সিলেক্ট করে মানে নিজে তাদের উদ্যোগেই আপনাকে ডাকবে আর কি। তো এই যে হচ্ছে নার্সারির সব জায়গায় সুন্দরভাবে ভিজিট করতেছি, যদিও সরকারি একটা মানে ব্যবস্থাপনা একটু অবহেলা অযত্নে পড়ে আছে আর কি। তারপর অনেক সুন্দর সুন্দরভাবে তারা রেডি করেছে। এগুলো হচ্ছে যে কুলের চারা, অর্থাৎ বড়ই চারা। বড়ই চারা দেখেন অনেক সুন্দরভাবে ফুল আসছে এবং কিছু কিছু বড়ই গাছে ফলও আসছে আর কি। তো এখানে দেওয়া আছে আপেল কুল, বল সুন্দরী, এরকম নেম প্লেট দেওয়া আছে আর কি। তো এদিকে হচ্ছে শরীফা, ওইদিকে হচ্ছে নটকো জাম এবং ওইদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুলের চারা আছে। তো যাই হোক, সব মিলিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর মানে সবুজ সব কিছু প্রকৃতির সাথে খাপ খেয়ে অনেক সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে আর কি। তো মূল বিষয় হচ্ছে আমাদের ট্রেনিংটা হবে মূলত হচ্ছে টিস্যু কালচার ল্যাবরেটরি, অর্থাৎ টিস্যু কালচার পদ্ধতিতে চারা তৈরি এবং উদ্যোক্তাদের নিয়ে আর কি কীভাবে মার্কেটিং সিস্টেম চালু করা যায় সেটাই আর কি, যে কৃষিপণ্য আমাদের ন্যায্য মূল্য পাওয়ার একটি ব্যবস্থাপনা। তো এইদিকে হচ্ছে মশলার যে সিস্টেমগুলো আছে, মশলার যে আইটেমগুলো আছে সেগুলো আর কি, যেগুলো চারা থেকে তৈরি হয়, গাছ থেকে তৈরি হয় মশলা, তার আর কি একটা সুন্দর একটা বাগান আর কি। তো অপরদিকে আছে যে কিছু মানে কিছু ফলের মানে বিদেশি বা বিভিন্ন জাতের উন্নত জাতের ফলের চারা আছে। এই যে দেখেন এখানে কাঁঠাল, লিচু, আম, মানে পেয়ারা, এগুলো আছে। অনেক সুন্দর সুন্দর কিছু ফলের চারাও আছে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখলাম আর কি, অনেক সুন্দর সুন্দর ফল এবং কাঁঠাল চলে আসছে। এবং তাদের উদ্দেশ্য হচ্ছে 64 জেলা থেকে 64 জন লোককে ডাকা হয়েছে। তাদের 64 জন লোক একত্রে হলে তাদের পরিচিত হবে, তাদের মার্কেটিং ব্যবস্থাটা বৃদ্ধি হবে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য আর কি। তো যাই হোক, এটা একটা ভালো উদ্দেশ্য এবং এটা একটা ভালো পরিকল্পনা, এটাকে আমি অনেক মানে ভালো চোখে দেখি আর কি। এজন্য আসা আর কি। অনেক সুন্দর সুন্দর তরুণ মুখদের সাথে পরিচিত হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য এখান থেকে ফিরে আবার খামারে চলে।